চার দেয়ালে নিজেকে না রেখে ভাবলাম মুক্ত পাখির মতো একটু উড়ি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো পরিবারকে সময় দেওয়া সবারই দরকার। সো আমি কিন্তু আজকে আমার পরিবারের সবাইকে নিয়ে চলে যাচ্ছি ঘুরতে। দেখতেই পারছো বাবা কিছুক্ষণ গাড়ি চালানোর পর আব্বু বলল যে আজকে আমি ড্রাইভ করে তোমাদেরকে নিয়ে যাই। এরপর আব্বু কিছুক্ষণ ড্রাইভ করার পর আবার বাবা চালাচ্ছে। আর দেখতে পাচ্ছ আমার বেবিটা তার নানা ভাইয়ের কোলে খুবই সুন্দর করে ঝালমুড়ি খাচ্ছিল। ওর নানাও খাচ্ছিল, সাথে সাথে ও খাচ্ছিল, আর এদিক ওদিকের ভিউটা দেখছিল। তো আমার বেবিকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা জানাবা। তো আমরা কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম কাবাব এক্সপ্রেসে। এই রিসোর্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে মনোরম দৃশ্যটা দেখে। ইদানিং ধরে নিজেকে ঘরে বন্দি করে রাখতেই পারছি না, মনে হয় কোথায় যেন উড়ে উড়ে বেড়াই। এই জন্য ভাবলাম সবাইকে নিয়ে একটু চলে যাই ঘুরতে। আসলে বিকেল টাইমটা তো অবসর, তাই ভাবলাম সবাই চলে আসি। দেখতেই পাচ্ছ ওয়েদারটাও সাথে সাথে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আর দেখতেই পাচ্ছ ভিতরে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আমার কাছে তো ভালোই লেগেছে। আর এখানে আপু আর ভাইয়ের সাথে কিন্তু আমার বোন কথা বলছিল, আর আমার বোনের পেজের কথাই ওরা বলছিল একসাথে। তো আমার কাছে তো এই সাঁকুটা খুবই ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ সাঁকুর উপরে ঝুড়ি দেওয়া, আমার কাছে খুবই ভালো লাগছে। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। এরপর কিন্তু এই কুড়ের ঘরে ভাবলাম যে একটা বাসা বানাবো, বাট বাসা আর বানাবো কই বলো, এদিকেও বেড়া নেই ওইদিকেও বেড়া নেই। এরপর বললাম থাক আর বাসা বানানোর দরকার নেই, আমি একটু ঘুরি ফিরি, তোমরা একটু ভিডিও করো। এখানে দেখো একটা হচ্ছে পুকুর, পুকুরের ভিতরে কিন্তু মাছ চাষ করা হয় মেবি, কিন্তু আমার কাছে দেখে এটাই মনে হচ্ছে। আমার ভাই বলতেছিল যে হ্যাঁ এখানে মাছ চাষ করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ সায়ান কিন্তু বাবার কোল থেকে একটুও নামবে না, সে আজকে খেলবেই না। অন্য কোথাও গেলে তো সে খুবই ছোটাছুটি করে, আজকে তাকে কোনোভাবেই নামানো যাচ্ছিল না। এরপর দেখো আমাদের সাথে সাথে আজকের ওয়েদারটা যে এমন পাবো একটুও কল্পনা করি নাই। এরপর আম্মুরা যেখানে সেখানে কিন্তু আমি টপ টপ করে হেঁটে চলে যাচ্ছি। তো আমার কিন্তু ঘুরতে খুবই ভালো লাগে, তোমরা জানো। এই জন্য এই যে দেখো খালি ঘুরছি আর ঘুরছি।
সো এখানে কিন্তু এই যে কুড়ের ঘরটা, এখানে কিন্তু অনেকগুলো ফুলের ডেকোরেশন করা, আর ফুলগুলো খুব সুন্দর করে ফুটে আছে আমার মতো, মাশাআল্লাহ। এখানে এই ছেলেটা বসে আছে, ছেলেটা উঠছে না, বাট কেন উঠছে না জানি না। অনেকক্ষণ ধরে অনেকেই উঠানোর চেষ্টা করেছে, এই দোলনা থেকে কিছুতেই উঠতেছিল না। এরপর আম্মুকে বলতেছিলাম একটু হাসি দাও, আম্মু হাসি দিল। আর দেখতে পাচ্ছ আমি আবারও চলে গেলাম সামনে, কারণ আমি তো হচ্ছে দোলনা চড়ি নাই, দোলনা চড়বো তাই। আর এর পাশাপাশি দেখতেই পারছো ফুলগুলো একটু তোমাদেরকে না দেখালে হয়, আমি যেহেতু ফুলের মতো সুন্দর এই জন্য ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি যে ফুলটা ধরেছি এই ফুলটা কিন্তু খুবই শক্ত টাইপের একটা ফুল। আর এখানে দেখতে পাচ্ছ তারা ফুল কত সুন্দর ফুটে আছে। আর আমার বোন তো হচ্ছে দোলনা চড়ছিল, বাবার রাজকন্যা পেজের জন্য সে ভিডিও বানাচ্ছিল। আর আমি কিন্তু বসে গেলাম আমার বোনের সাথে। এরপর ও উঠে চলে গেল, বলল যে আপু আমি তোমাকে ধাক্কা দিই, তুমি চড়ো। আমি বলছি না না না, আমাকে এত জোরে ধাক্কা দেওয়া যাবে না, আমি তো পড়ে যাব, পড়ে গেলে কি হবে। আর দেখতেই পারছো এখানে অনেক মানুষ বিকেলবেলা ঘুরতে আসে এই রিসোর্টটাতে। রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু একটা কথা কি, আমাদের বাসা থেকে অনেকটা দূর, সেই জন্য সবসময় সচরাচর আসা হয় না। তা আমি ভাবলাম আমার দুই ভাই বোনকে একটু করে দুল খাওয়াই। আমি বললাম তোমরা বসো, আমি দুল খাওয়াই। এখন দেখতেছি যে এই দিক দিয়ে ভিডিওটা বানাতে হলে ওদেরকে এই দিকে ঘুরে বসাতে হবে, এই জন্য ওদেরকে আবার এইদিকে ঘুরে বসাইলাম। এরপর দেখতে পাচ্ছ এতক্ষণ কিন্তু লাইটগুলো চালু করে নাই, এখন কিন্তু সন্ধ্যা হওয়ার সাথে সাথেই লাইটগুলো জ্বলছে। আর এখানে সায়ান আর সায়ানের নানা ভাই ফটোশ্যুট করতেছিল, আম্মু কিন্তু ছবি তুলছিল, আর এর মধ্যেই আমি একটু ভিডিও করে নিলাম। আর বাবাও দাঁড়িয়ে আছে সাথে। আর দেখতে পাচ্ছ সায়ান কিন্তু এখন সন্ধ্যাবেলা যে ঘনাচ্ছে তখনই দুষ্টামি শুরু করে দিল। ওর নানু ধরছে, ও তো হচ্ছে কান্নার ছল করতেছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই একটা সেলফি নিচ্ছিলাম, আর সেলফিটা নেওয়ার সাথে সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর বলতেছিলাম সবাই তাকাও। এর মধ্যে এই দোলনাটা দেখে আর মনরে আর হচ্ছে মানাইতে পারলাম না, আমিও বসে গেলাম দোলনাতে। এরপর তো আমাদের যাওয়ার সময় হয়ে যাচ্ছে। আর এখানে লাইটিংগুলো এত সুন্দর, এত সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লেগেছে কাবাব এক্সপ্রেস রিসোর্টটা। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। আর এখানে কিন্তু আম্মু বাবার রাজকন্যা পেজের জন্য কিছু ভিডিও বানাচ্ছিল, আর দেখতেই পাচ্ছ আব্বুকে ছবি তুলে দিচ্ছিল। আমার আম্মু কিন্তু ফটোগ্রাফার হয়ে গেছে আমার আব্বুর। সো মাশাআল্লাহ সুন্দর লাগে যখন পরিবারের সবাই একসাথে থাকি। তোমরা কিন্তু আমাদের পরিবারের জন্য মাশাআল্লাহ বলবা। আর দেখতেই পাচ্ছ বলতে বলতে কিন্তু আমাদের সন্ধ্যা ঘনিয়ে আসলো, আমরা কিন্তু আরেক জায়গায় যাব।
এই জন্য কাবাব এক্সপ্রেস থেকে বিদায় নিতে যাচ্ছিলাম, বাট সন্ধ্যাবেলার ভিউটাই না বেশি সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মন চাইতেছিল না যেতে, বলে না যে মন না চাইলেও যেতে হয়, কোথাও কোথাও তো সারা জীবন থাকা যায় না। আর বিনা মানে হচ্ছে টাকা পয়সায় যদি ঘুরতে চাও আমার মতো এভাবে সবাই ঘুরবা, ঘুরলে দেখবা কোনো টাকাই লাগছে না। এরপর কিন্তু আমরা সবাই গাড়িতে উঠে গেলাম। সো কাবাব এক্সপ্রেস টাটা। সো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। আর ওয়েদারটা, আকাশটা এত পরিমাণে সুন্দর, মনে হচ্ছে আমি পরী হয়ে আকাশে চলে যাই। সো আমরা এখন বিদায় নিচ্ছি কাবাব এক্সপ্রেস থেকে। বাবা বলতেছিল আরও কিছুক্ষণ থাকবা কিনা, আমি বলতেছিলাম যে না, আর ভালো লাগছে না, কারণ হচ্ছে সায়ানবাবু খুবই জ্বালাচ্ছিল। আর এখানে কিন্তু রাতের সিনটাই বেশি সুন্দর। সো টাটা, আল্লাহ হাফেজ।